Simple hacks I use daily to improve my mental health. First, go to the fucking gym. Guys, এটা জাস্ট তোমাদের ফিজিক্যাল হেলথ না, তোমাদের mental health অনেক ইমপ্রুভ করবে, ট্রাস্ট মি। সেকেন্ড, ডেইলি 6 থেকে 7 ঘন্টার ঘুম is a must. তুমি যতই ঘুমাবা, যত ঠিক মতো ঘুমাবা, রেম স্লিপ যত ভালো হবে তোমার, তোমার মেন্টালি তত বেটার ফাংশন করতে পারবা। Third, cut off negative people. আমাদের আশেপাশে অনেক ধরনের মানুষ আছে অ্যান্ড ওইখানের অনেকেই অনেক পরিমাণে নেগেটিভ। তো ওরা নেগেটিভ নাকি পজিটিভ হবে ওটা তোমার দোষ না, তোমার দেখার বিষয় না। পজিটিভ হলে লাইফে রাখো, আশেপাশে রাখো, নেগেটিভ হলে cut them off. Fourth, reduce screen time. Guys, I know আমাদের লাইফ অনেক বেশি ডিপেন্ডেন্ট হয়ে গেছে টেকনোলজির উপর। আমার নিজের লাইফ, তোমার লাইফ, আমাদের সবার লাইফই এরকম। বাট ট্রাই করো তোমার একদিনের 24 ঘন্টার পুরাটাই যেন অথবা অর্ধেকও যেন তোমার ফোন বা কম্পিউটারের পিছে নষ্ট না হয়ে যায়। And fifth, work, work, work. Guys, আমাদের প্রত্যেকেরই লাইফে কিছু না কিছু কাজ থাকেই। সো অলওয়েজ ট্রাই করো তোমার ডেইলির কাজ ডেইলি শেষ করার। দেখবা তোমার মনের যে শান্তিটা লাগে ভাই, unmatchable. So yeah, try this and let me know.